তোরে ওখানে
আমি মানছি রে দে।
এই তোর আমি কইলাম না করে গরু না বাইরে থইয়া আমরার গরু আমরার খেত তুই খড় দেয় লিখিয়া।
আমি আমি গরুরে শিক্ষা দিবার লাগি আমি খরচ দিছি।
আমার কত টাকা দণ্ড দেব তুই জানস?
পয়সা যাক তাও তো গরু তো শিক্ষা হইলো। এই খেত খাইছে যে এত কষ্ট করে খেত করছো, গরু খাইছে রে খেত বুতে গরু।
আরে আরে লালা কত করাম যাও একটা ফুলা আছে, এই ফুলাটার আমি কোনো সময় কথা কই আমি পাই না বাড়ি। হ্যাঁ কই কই যে ঘুরে হ্যাঁ হ্যাঁ জানে কার বাড্ডা এই সাফ করে লাগে, সাফটা করি তিন একটা ফসল টসল করে লাগে।
কত দূরে থাকো
এই যে এই, এই দাঁড়া, এই তোর তো বাড়ি আমি পাই না, তুই খালি বানা আনা বানা ঘুরাস, বাড়ির কাম কাজ একটু একটা করে লাগে না? হ্যাঁ কিবা করতেছ রাস্তাতে যা আছে গুনগুনায় গাছ গাছ।
করতে তো আছি।
এই যাই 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 যাই, গরু কাটতে খাই, গরু কাটতে খাই ধরে যা।
গাল গাল পারে আমার লোকে কার্য করে। হ্যাঁ কারবারটা উড়িয়ে দিল কেডা, সর্বনষ্ট করছে। তোরে আমি কি শিক্ষাটা দিতাম, তোর লাগে আমার ঠেলা খান লাগে। এই আমি কাম করি রে, হ্যাঁ তোর লাগে আমার কাম কোন লাগে। আজকে তোর কি শাস্তিটা দেম? দেহ খাবার খাইতে খাইতে পেশাব করে দিচ্ছে। হ্যাঁ খাবার আর কম খাইছিস না, তোরে আজকে খরণে তৈবাম দেখবাম তোর পরে শিক্ষা দেম। হ্যাঁ বাবা আমার গাড়িটা তোকে রে, তাই তোরে পুরা এত দামি বসি মুসি কত কিছু খাব, হ্যাঁ তোর খর দেয়া হইবাম। আমি গাইল উঠতাম কে? হুম এই তো খাইবে তুই, আমি কি করছি?
যে কষ্ট লাগে এই ফুলাটা কইলাম না কি করি। এই খারা খারা গরু গরু গো গরু করছ হ্যাঁ হ্যাঁ
গায়ের কথা কইতেছ? গাই খর দেয়া হইছি।
খর দে তুই সব।
হ্যাঁ
কার গরু আছিস না?
আমরা ডাই।
তা আমরা গরু তুই খর দে লিখিয়া খেত কার আছিস?
খেত আমরা খেতি খেলছে।
কিরম তো বুঝলাম আমি কি করি। এই তোর লাগে আমি আর কত জরিমানা ভরবাম? হ্যাঁ আমরার গরু আমরার খেত, আমরার খেতে গেছে, তা আবার গরু না খর দেয় লিখিয়া, কারণটা কি?
আমরার গরু থাকবো বলে কি খেত তো আমরা খেত খেলছে না,
আমি কি করি তোরে ওখানে
আমি মানছি রে দে।
এই তোর আমি কইলাম না করে গরু না বাইরে থইয়া আমরার গরু আমরার খেত তুই খর দেয় লিখিয়া।
আমি আমি গরুরে শিক্ষা দিবার লাগি আমি খরচ দিছি।
আমার কত টাকা দণ্ড দেব তুই জানস?
পয়সা যাক তাও তো গরু তো শিক্ষা হইলো। এই খেত খাইছে যে এত কষ্ট করে খেত করছো, গরু খাইছে রে খেত বুতে গরু।
কামাই কামাই করস, কামাই করস, 10 টিয়া কামাই করস।
না, করি না।
কামাই করস আমার হে বুঝতাছে। ও তুই যা গরুটা যে খড় যাইছ, ও 200-400-500 টাকা লাগলে আমার লাগবো। তোমার কি? তুমি সেটটা সে ঘুরো আর খালি সাইডে সাইডে বাড়ির গাছ সাইডে খাও।
কি করতাম?
কি করতাম? পেছর মারে করে ঘুরা যা ভালা যা গরু লইয়া।
দেখো, তুমি বিনা দোষে গেলে আমারে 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 মারো। এই এই দিনে তুমি দেও না, আমি বালা কাম করছি না? গরু গিয়ে ক্ষেত খাইছে, গরু কি বুঝুন লাগে না যে তুমি এত কষ্ট করে রোয়া ক্ষেত করছো? গরু এটা বেকুল নাকি? এটা গিয়ে কে লেগে ক্ষেত কান লাগে? এ লেগে তারে আমি শিক্ষা দিবার লেগে ওন তুমি আমার মারা শুরু করছো।
মারতাম না।
আমি কি উগার করছি না বালা করছি না?
হ্যাঁ হ্যাঁ, তুমি বেকার বিরাট আবার উগার করছো। তুমি চাটা চাটা খাইবা, খালি কুকান্ড লয়ে খালি ঘুরবা। তুমি আবার বিরাট উগার করছো না?
আগের মতন খাইতারি অল্প অল্প।
ওই ঠান্ডা। তুই যা। আমার সামনে তুই, আমার সামনে বলিস না। আমার সামনে তুই বলিস না। কইলাম। তোমার মতন যা, যা, কই যাবি যা। আর আমরা নাম কার বাটা দেখছো? আমার গরু, আমার ক্ষেত, হে করছে কি? আমি কইছি গরুটাই ফিরাবে লেগা, হে গরু দেখছি খর দিয়েছে গা। খালি লাগাইবো খালি ডন্ডি, খালি লাগাইবো খালি ডন্ডি। তোর মতন বাদামে পুতা মালা যা বাচ্চা।